দেখুন বন্ধুরা, mocha, এই মোচার ডালনা হবে চিংড়ি মাছ দিয়ে। আমি মোচাটা কেটে ফেলবো, আপনারা দেখুন কেমন করে কাটতে হয়, আমি দেখাবো। দেখি, দেখুন আমি মোচাটা কেটে কেটে নিচ্ছি কেমন করে কাটতে হয়। এই যে বন্ধুরা, এরকম করে আমি সব সব কটা ছাড়িয়ে নেব। এই যে এই যে ছাড়িয়ে নিলাম, নিয়ে দেখুন এই যে এর ভিতরে কাঠি কাঠি আছে, এই কাঠিগুলো আমরা টেনে সব ছাড়িয়ে নেব। এই দেখুন এর ভেতরে আছে, এই যে এই যে কাঠি কাঠিগুলো একটা করে সব ছাড়িয়ে নেব। দেখুন এই কাঠিগুলো না ছাড়ালে রান্না করলে শক্ত শক্ত হয়ে থাকবে, এগুলো ফেলে দিতে হবে। এইরকম করে একে একে সব আমি বেছে নেব। এই যে সব বেছে নিলাম, নিয়ে আমার কুচি কুচি করে আমি কেটে দেবো। এরম করে সব কটা আমি এরম করে বেছে নিয়ে নেব। এই যে বন্ধুরা, এইসব ছাড়িয়ে আমি বাদ দিয়েছি, দেখুন এগুলো বাদ দিতে হয়। আর এই যে ছাড়িয়ে রেখে দিয়েছি, এইগুলো আমি কুচিয়ে নেব। দেখুন দেখুন আমার মোচাটা কাটা হয়ে গেছে। এবার আমরা রান্নার কাছে চলে যাব। চলুন বন্ধুরা। পেঁপেটা পড়ে গেছে, এই পেঁপেটা পেরে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইটা দিয়ে মোচার ডালনা হবে। দেখুন মোচাটা সিদ্ধ করে নিয়েছি, হলুদ ফেলে সিদ্ধ হয়ে গেছে। আমরা জলটা ঝেড়ে নেব। এই যে চিংড়ি মাছ মোচা ডালনার জন্য ছোলা, এখানে লবণ আছে, লঙ্কা, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন, এখানে পেঁয়াজ কুচোনা, আদা আছে, রসুন আছে, আর লঙ্কা বেটে নেওয়া হয়েছে স্বাদ হওয়ার জন্য। দেখুন এইখানে আছে পেঁপে, বেগুন আর আলু কুচোনা আছে মোচা ডালনা হওয়ার জন্য।
পিঁপে বেগুন।
আর এই যে কড়াই, কড়াইতে তেল দেব বন্ধুরা। দেখুন এর মধ্যে এই যে তেল দেওয়া হচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, তেজপাতা দেওয়া হয়েছে। এবার একে একে সব কিছু দিয়ে দেওয়া হবে। পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে, হয়ে গেছে। এবার আদা রসুন আর লঙ্কা দিয়ে দিচ্ছি। আদা রসুন আর লঙ্কা একসঙ্গে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার হলুদ দেওয়া হচ্ছে, লবণ দেওয়া হচ্ছে স্বাদ মতো। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এই সবজি আগে পেঁপেটা দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিলাম। কষা হয়ে গেছে। এবারে আমরা মোচাটা দিয়ে দেব। সেদ্ধ করা ছিল মোচাটা, এই যে মোচাটা দিয়ে দিচ্ছি। দেখুন হলদি দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, ওই জন্য মোচাটা রং হলুদ মতো লাগছে। দেখুন এবার মোচাটা কষিয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, আপনারা দেখুন।
কষানো হয়ে গেছে, আর ছোলাটা আমরা দিয়ে দেবো। এই যে একটু জল দিয়ে দিচ্ছি, দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এই চিংড়ি মাছটা ভেজে মোচার ডালনায় দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এই চিংড়ি মাছটা মোচার ডালনায় দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিচ্ছি, দেখুন সিদ্ধ হয়ে গেছে সব। এগুলো একটু ঘেঁটে একটু ঘেঁটে নেব। বন্ধুরা দেখুন মোচার ডালনাটা বেশ ঝাল ঝাল, হেভি লাগবে খেতে। দেখুন বন্ধুরা, এই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি মোচার ডালনাতে। দেখুন বন্ধুরা হয়ে এসছে, হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব, নামিয়ে ঢেলে ফেলবো। কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখুন। এরম করে আপনারা করে দেখবেন, দেখবেন খুব ভালো খেতে লাগবে। দেখুন মোচার ডালাটা ঢেলে ফেললাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইরম করে করে আপনারা খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা।